এসআইআর এর শুনানির জেরে হয়রানি, আর সেই দাবিতেই পথ অবরোধ করে বিক্ষোভ এলাকাবাসীর। প্রায় শতাধিকেরও বেশি মানুষ সকাল থেকেই পথ অবরোধ করে বিক্ষোভ চলে দক্ষিণ 24 পরগনার পশ্চিম ধামুয়া গ্রাম পঞ্চায়েতের শালিকা বাজারে। বিক্ষোভকারীদের অভিযোগ, 2002-এর ভোটার তালিকায় নাম থাকা সত্ত্বেও একাধিকবার কমিশন শুনানির নামে একাধিক কাগজপত্র চেয়ে তাদের হেনস্থা করছে।
আন্দোলনটা হলো আজকে প্রত্যেকটা বুথে শত শত ভোটারের তাদের বৈধ কাগজ থাকা পরেও তাদের হিয়ারিং এ নোটিশ ধরানো হচ্ছে। এই যে পাগলামো খেয়ালবো না ইলেকশন কমিশনারের হিয়ারিং এর নামে যে হয়রানি, এটা আমরা মানবো না। একটিও বৈধ ভোটার যদি বাদ যায়, আমরা এর থেকে বৃহত্তর আন্দোলনে যাব। এখানে প্রশাসনের কর্তৃপক্ষকে আসতে হবে, ইলেকশনের প্রতিনিধি এখানে আসতে হবে এবং আমাদেরকে প্রতিশ্রুতি দিতে হবে একটিও বৈধ ভোটার আমরা বাদ দেবো না। তাহলে আজকে আমাদের অবরোধ তুলবো, নাহলে আমাদের অবরোধ চলছে চলবে।
কি নিয়ে আন্দোলন?
আজকের 2002 সালে থেকে আমার নাম আছে, আমার ব্যক্তিগত, আমি কাজী সারাবুদ্দিন, আমার ব্যক্তিগত নাম আছে। 2002 সালে আমার হিয়ারিং এর জন্য ডেকেছে। তাহলে যদি আমি অবৈধ যদি হয়ে থাকি, 2002 সাল থেকে ভোট দিয়ে আসছি, ভারতবর্ষে যে সরকার চলছে কি অবৈধ সরকার? আমি নির্বাচন কমিশনের কাছে যাওয়ার চাই। সেই সঙ্গে এই যে লক্ষ লক্ষ মানুষের এসআইআর এর নাম বাদ গিয়েছে, তারই প্রতিবাদে আজকের এলাকা মানুষের স্বার্থ থেকে আমরা রাস্তা অবরোধ করছি।
পরবর্তীতে মগরাহাটের রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ শুরু হয়। এরপরেই ঘটনাস্থলে মগরাহাট থানার পুলিশ ও প্রশাসনিক আধিকারিকেরা গিয়ে আশ্বস্ত করলে অবরোধ উঠে যায়। এসআইআর এর চাপে ব্রেন স্ট্রোক হয়ে হাসপাতালে চিকিৎসাধীন বিএলও। মথুরাপুর 2 নম্বর ব্লকের চাঁদপাশা এলাকার 110 নম্বর বুথের বিএলও হিসেবে কাজ করছিলেন মাহবুব রহমান মোল্লা। নিজের বুথে একাধিক শুনানির নোটিশ ঘিরে মানসিক চাপে পড়ে যান। এরপর ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে তার অবস্থার অবনতি হয়, যার জেরে চিকিৎসকেরা তাকে স্থানান্তরিত করেন কলকাতায়।
আর চাঁদপাশা গ্রামে গত কয়েকদিন ধরে একটা মানসিক চাপ ওর উপর এসআইকে নিয়েছিল। আগে যাদেরকে নাম এসেছিল তাদেরকে উনি ফর্ম ফিল আপ করে জমা দেয়। গতকাল আবার 282 জনের নতুন নাম চলে আসে। অ্যাকচুয়ালি এই প্রেশারটা না নিতে পেরে গত সন্ধ্যা থেকে ওর শরীর ড্যামেজ হতে শুরু করে, একটু প্রেশারও বাড়ে। তো গতকাল প্রেশার ডাক্তারের কাছ থেকে খাওয়ানো হয়েছিল। তারপর আজকে সকালবেলা আবার হচ্ছে গিয়ে নতুন করে আবার হচ্ছে গিয়ে ওর প্রেশারটা আবার বাড়ে এবং সেখানে একটা মাইল্ড স্ট্রোক হয়। ওখানে ডাক্তারবাবুকে দেখানোর পরে আমার ডায়মন্ড হারবার যে মেডিকেল কলেজে চলে এসেছি। এখানে এখন অ্যাডমিট আছে। এখানে সিটি স্ক্যান করার পর দেখা গেছে যে ওনার হচ্ছে গিয়ে সত্যি মাইল্ড স্ট্রোক হয়েছে। এখন আমরা কলকাতার দিকে রওনা হব। এখানে ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করে একটা বেটার ট্রিটমেন্টের জন্য নিয়ে যাব।
হ্যাঁ, মানুষের চাপে এই হয়েছে।
হ্যাঁ, ওনার কোনো রোগ ছিল না, সব ঠিকঠাক ছিল।
উনি কি বলেছে যে প্রচণ্ড চাপ হচ্ছিল?
হ্যাঁ, আমাদের কাছে বলছে যে এত চাপ আমি আর সহ্য করতে পারছি না।
ওনার বুথে কতজন শুনানি এসছে?
283-র মতো।
পরেও বারে বারে তাদের হেয়ারিংয়ের জন্য ডাকা হচ্ছে, আর যার জেরেই পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে এলাকার কয়েকশো মানুষজন। অন্যদিকে আবার এই এসআইআর এর হেয়ারিংয়ের কাজের চাপেই রায়দিঘি বিধানসভার চাঁদপাশার 110 নম্বর বুথের বিএলও মাহবুব রহমান মোল্লা, তিনি কিন্তু বর্তমানে ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে কলকাতায় চিকিৎসাধীন রয়েছেন এবং দুই ক্ষেত্রেই কিন্তু একেবারে নির্বাচন কমিশনের দিকে প্রশ্নচিহ্নের আঙুল তুলেছে সাধারণ মানুষ থেকে এই বিএলওর পরিবারের লোকেরা।
অরিজিৎ মণ্ডলের রিপোর্ট, calcutta news.